সংবিধান শেষ কথা বলবে কোন নেতা নেত্রী কোন রাজনৈতিক দল কথা বলবে না সংবিধান করবেন কমপ্লিট পাওয়ার দেওয়া আছে ইলেকশন কমিশন তারা প্রয়োজন হলে আর্মি নামিয়েও করতে পারে বাবা সাহেব আম্বেদকর সব দিয়ে গেছে সংবিধানে ইসিআই কে মমতা ব্যানার্জি একটা মূর্খ

দু হাজার দুয়ে পশ্চিমবঙ্গে রয়েছে দু হাজার তিনে ভোটার লিস্টে নিয়েছে ছাব্বিশ লক্ষ লোকের নাম বাদ গেছে আসল কথা খালা মমতা ব্যানার্জি বাংলাদেশি মুসলমানদের রক্ষা করতে চাইছেন ভারতীয়দের দাম কাটতে চাইছেন এইটা হচ্ছে উনার আসল যেমন আমরা সাপের গড়তে কার্বলিক দিই গ্যানেশ কুমার আর মনোজাগরল গড়তে কার্বলিক দিয়ে দিয়েছে সাপেরা বাইরে থেকে জিএসটি এখনই প্রত্যাহার করা উচিত জিএসটি জিএসটি একই প্রত্যাহার করা উচিত আক্রমণ বলছেন যে বিএসএফ তো ওনার হাতে ঘুকনো কোথায় পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা উনি জমি দেননি কেন ভারত বাংলাদেশ গোর্ডার বাইশশো কিলোমিটার চার হাজার কিলোমিটার কোন কোন রাজ্যে মেঘালয় আছে মিজোরাম আছে ত্রিপুরা আছে আসাম আছে পশ্চিমবঙ্গ আছে পশ্চিমবঙ্গে কত বাইশশো কিলোমিটার পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা উনি বেড়া দেওয়া যায় জমি দেননি উনি আগে জমি দিয়ে দিন তারপরে এই অভিযোগগুলো করবেন এর উত্তর আমরা জমি আগে দিন ষোলো সালে রাজনাথ সিং থেকে আজকে অমিত শাহজি বারে বারে অমিত শাহজি নবান্ন পর্যন্ত গেছে দু বছর আগে আমরা যখন ওনাকে এয়ারপোর্টে জিজ্ঞেস করেছি আমি এবং ডক্টর সুকান্ত মজুমদার উনি আমাদের বলেছেন যে আমি জমি চাইতে গেছিলাম যাতে দেশের বর্ডার সুরক্ষিত হয় উনি আগে জমি দিন

এই অবৈধ বাংলাদেশি মুসলিমদের গুজরাট সরকার যেমন ডিপোর্ট করেছে আমরা ভোটের এগারো তারিখের বলে দিলেন তেজস্বী ফেল তার আগেই ঘোষণা করে দিলেন তেজস্বী ফেল বলছে মির্জাপুর